সিধু কত কাজ করছে। সিধু, হ্যাঁ সিধু, বাসনগুলো মাজবি নাকি তুই?
জিনার দায়িত্ব পড়েছে, জিনা বাসনগুলো তুলবে, ওরা মাজবে।
হ্যাঁ, জল নিয়ে আসলি, বাসন মাজবি? তাকিয়ে রয়েছে। এত সুন্দর সেজেছিস কেন দিয়া?
আছে নাচের প্রোগ্রাম আছে,
প্রোগ্রাম আছে? কে সাজিয়ে দিয়েছে?
আমার মা সাজিয়ে দিয়েছে।
বাহ, খুব সুন্দর লাগে। ড্রেস পরবি না?
ড্রেস ওখানে গিয়ে পরবো।
ও আচ্ছা, কখন যাবি?
এই তো 5টা 5:30।
মা নিয়ে যাবে? কাল আমাদের এখানে শীতলাকালী পুজো হয়েছে, তার ভিডিও আমরা দেখেছো। আর আজকে হচ্ছে পুজোর পরের দিন। তো পাড়ার আমরা কয়েকজন মিলে ঠিক করেছি যে আজকে রাত্রেবেলা ডিম ভাত পিকনিক করা হবে। তো এখন বাজে বিকেল ওই 5টার মতো, একটু পরে সবাই চলে আসবে, তারপরে সবজি কাটাকুটি হবে। কয়েকজন তো আমরা এখানে বসেই রয়েছি, আরও যারা যারা আসার এখনও পর্যন্ত এসে পৌঁছাতে পারেনি, তো আসবে, তখন কাটাকুটি হবে, ভীষণ আনন্দ হবে, মজা হবে, হাসি হবে, সব হবে। আর এই পিকনিকের ভিডিওটা তোমাদের সাথে আমি একটু শেয়ার করতে চাই, দেখতে থাকো, ভালো লাগবে। মুখটা কেমন লাগছে, মানে শুয়েছিলাম এই মাত্র আসলাম, দেখি যে ভাবলাম যে হয়তো সবাই এসে গেছে, কিন্তু না, কয়েকজন মাত্র এসি। সবাই এসে সবাই মিলে হাতে হাতে কাজ করবো, তবেই না ভালো লাগবে। সো চলো দেখতে থাকো। কি গো, রান্না বসে গেছে? প্রথমে ডাল, লাস্টে ভাত করবা, লাস্টে ভাত করবা। মুগ ডাল বসিয়েছো। এই মুগ ডাল কি ইয়ে শোনো না, মুগ ডাল কি কুমড়ো দিয়ে হবে নাকি? হ্যাঁ, আম দিয়ে। কে যেন বলছে কুমড়ো দিয়ে, আমি বলছি কুমড়ো দিয়ে আবার ডাল হয়? হ্যাঁ, সব জায়গায় চালাবো। কি বলছো? আরে তোমরা যখন পরে দেখবে তোমাদেরই ভালো লাগবে। এই যে সবাই মিলে করছে, এটা একটা আলাদাই আনন্দ। যখনই ফোন খুলবে তখনই দেখতে পাবে, ভালো লাগবে। ওদিকে পিকনিকে মুগ ডাল বসিয়েছে, মানে ডাল হবে, মাংস হবে, আমিও তো ভুলভাল বলছি, ডাল হবে, ডিমের ঝোল হবে। তো ডালের মধ্যে দেবে কাঁচা আম, কিন্তু দোকানে আনতে গেছে, আম পাইনি, তো আমার কাছে বললাম যে এই যে কাঁচা আম রয়েছে, ওই মোটামুটি 2-3টে দিলে হয়ে যাবে, দিয়ে দিই। এই তিনটে আম নিলেই হয়ে যাবে। আবার ডাল বেশি টক হয়ে গেলে না ভাল লাগে না খেতে। কিন্তু প্লাস্টিক লাগিবে, প্লাস্টিক হাতে এই পেয়েছি। এই যে একটু আগে যে রুটি খেলাম, রুটির প্লাস্টিক দিয়েই, এই রুটির প্লাস্টিকে আমটা ভরে তারপরে নিয়ে যায়। একটু কি এই আমটা একটু ফ্রিজে রাখতো, রাখ। কোনটা? ওই ও নাও নাও নাও, এ মিষ্টি, ও কাকা তরমুজ মিষ্টি খেয়েছো কাকা? মিষ্টি তরমুজ, তরমুজ, হ্যাঁ তরমুজ খাও, কাটছে তো।
এগুলো ধরেই তো চাটনি হবে।
না না চাটনি হবে না, দাঁড়াও।
পুজো মিটে গেছে কালকে, আজকে আমরা পিকনিক করছি, কিন্তু ফলমূল মিষ্টি সন্দেশ এগুলো তো এক্সট্রা অনেকটা বেঁচে গেছিলো। আর পিকনিকের আনন্দে আমরা তো সবাই এক জায়গায় বসে রয়েছিলাম। তো পল্লবী কী করলো, ফলমূলগুলো ভালো মতো কেটে দিয়ে আমাদের সকলের হাতে দিয়ে দিলো, আমরা খেলাম আর মিষ্টি সন্দেশগুলো খেয়েছি। রান্না যাতে আরেকটু তাড়াতাড়ি হয় তো আর একদিকে কাঠে যে পটলের তরকারি বসিয়ে দিয়েছে, আর ভাত তো হচ্ছিলো, ওদিকে ডিমও হবে। তো গল্প সল্প করতে করতে মোটামুটি রাত 10টার মতো বেজে গেছে। প্রথমে বাচ্চাদেরকে খেতে দেওয়া হয়েছে। আর এই পিকনিকে অংশগ্রহণ করেছে মোটামুটি 100 জনের মতো। আর মাত্র 20 টাকায় পিকনিক হচ্ছে। কী কী মেনু? টকের ডাল আর হচ্ছে ডিমের ঝোল আর কুমড়ো আলু পটল দিয়ে তরকারি। রান্নাগুলো যা সুন্দর হয়েছিল, ভীষণ ভালো হয়েছিল। সো চলো সকালে আবার দেখা হচ্ছে।
পুজো পুজো পুজো। তো এই পুজো হওয়াতে আমরা পাড়ার বউরা মিলে যে আনন্দ, আড্ডা, হাসি উল্লাস এত পরিমাণে করেছি যে দুদিন কিভাবে কেটে গেল বোঝাই গেল না। এইবার একটুখানি থামতে হবে। এই দুদিন ধরে কি হচ্ছিল যে ঘরের কাজকর্ম করে কোনো রকম একটু খাওয়া দাওয়া করে অমনি ফাঁক ফোকর সময় পেলে প্যান্ডেলে চলে যাচ্ছি। ঘরের মানে এক্সট্রা যে বাড়তি কাজগুলো সেগুলো ঠিকঠাক মতো করা হচ্ছে না, তবে এইবার মন দিয়ে করতে হবে। এছাড়া আমার বাইরের যে কাজ, ব্যাগ তৈরি করা, সেটা তো দুদিন ধরে একদমই হয়নি। মাল জমা দিতে দিতে অনেকটাই দেরি হয়ে যাবে। তো এই দুদিন ধরে যা জামা কাপড় সমস্ত পরা হয়েছে, এই যে কালকে টুকটুকি আমার গুজগাছ করে রেখে দিয়েছে, গুজগাছ বলছি মানে গোছগাছ করে রেখে দিয়েছে, এগুলো জায়গা মতো আমাকে আলমারিতে রাখতে হবে। প্লাস আবার যা যা ধোয়ার আজকে সকালবেলা ধুয়ে দিয়েছি। আর আজকে রান্না বান্না বলতে সেরকম একটা খুব চাপের নেই, হালকা ফালকা রান্না বান্নাই করবো। কারণ আমাদের রান্নাঘরে যে জানলাটা রয়েছে সেটা ভেঙে দরজা বার করবে, আর রান্না কি করে করব। তো ওই মানে কালকে যে পিকনিক হয়েছে, কিছু ভাত আজকে সকালবেলা আনা হয়েছে, সেই ভাতটাকে গরম করে কোনো একটা তরকারি ফরকারি দিয়ে খেয়ে নেবো বা ভাজাভুজি দিয়ে খেয়ে নেবো। হ্যাঁ, আর দুপুরের জন্য ভাবছি আজকে ডাল ডিম ভাজা এরকম একটু হালকা ফালকা রান্না করে নেবো। আর এছাড়া আমার ফ্রিজ পুরো প্যাকড আপ হয়ে রয়েছে।
কালকে বাবা আমাকে ফোন করে বলছে, মৌ জামাইয়ের দোকান খোলা আছে? আমি বলছি হ্যাঁ খোলা তো আছে। বলছে ঠিক আছে আমি জামাইয়ের দোকানে যাচ্ছি, গাছের কতগুলো আম সবাই তো আমরা খেয়েছি, পিউকেও দিয়েছি, তুই তো বাকি রয়েছিস, তোকে দেওয়া হয়নি, তাই দিয়ে আসবো। সাথে মাংস নিয়ে যাব, আর টুকি তো পাশ করেছে, সেই আনন্দে টুকির জন্য কয়েকটা মিষ্টি নিয়ে যাব। তো সমস্ত খাবার দাবারগুলো টুকির বাবার দোকানে দিয়ে গেছে। আর এই আমগুলো আমি এখন ঝুড়ির মধ্যে তুলে ফ্রিজের মধ্যে স্টোর করে রেখে দেবো। তো কিছু কিছু আম না অনেকটা পরিমাণে মজে গেছে, সেই অত মজা আমার কিন্তু ভালো লাগে না। আমার বাপের বাড়ির আম গাছের সাথে সাথে কাঁঠাল গাছও রয়েছে, তো গাছে একটা কাঁঠালও ধরেছে। মা খালি বারবার বলছে জামাই ষষ্ঠীতে আসবি তখন কিন্তু ওই কাঁঠালটা ভাঙবো, আর আমি বলছি না এবছর আমি ষষ্ঠীতে যাব না।
এই যে মাংসও দিয়ে গেছিলো, কিন্তু মাংসের মধ্যে না হাড্ডি গুড্ডি লেগ পিস ভর্তি রয়েছে। একটু মাংস কেটে নিয়ে পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে একটু ভাজা ভাজা করে ভাত দিয়ে খেয়ে নেবো। আর এই যে কালকে পিকনিক হয়েছে, সকালবেলা এই ভাতগুলো কটা নিয়ে এসেছি, এগুলোও গরম করব। আটা মাখা রয়েছে, আটা মাখা লাগবে না। আর মিষ্টি রয়েছে, কালকে টুকিয়ে আমার জন্য মিষ্টি নিয়ে এসেছে, মানে কালকে মাদার্স ডে গেছে। এবার ওই পিকনিকের ওখানে এত ব্যস্ত ছিলাম, আমি কালকে আর খাইনি, হচ্ছে আজকে খাবো, মানে বাসিটা খাবো আজকে। মাদার্স ডে কালকে চলে গেছে। আরও এখানে দু প্যাকেট মিষ্টি রয়েছে, এই প্যাকেটটা না, এই প্যাকেটটা নেই, মিষ্টির রস হয়েছে। ওই আমি জেলি চাটনি করবো, দিয়ে দেবো। তো চলো ফ্রিজ একদম প্যাকটা।
অফিস রুমে ঢুকেই প্রথমে মিস্ত্রিদের জন্য চা বসিয়ে দিলাম, তারপরে আমরা সকালবেলা ভাত দিয়ে যে মাংস ভাজা খাবো সেটাও বসিয়ে দিয়েছি। তো মাংস ভাজাটা টমা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ছোটো ছোটো ডুমো ডুমো করে আলুটা কেটে নিয়েছি, সেই দিয়ে ভাজা করলাম। আর ভাতগুলো একটুখানি গরম করে নিলাম। তো প্রথমে ঈশানকে আগে খাইয়ে দেবো, তারপরে আমি আর মেয়ে মিলে খেয়ে নেবো।
অনেক টাকা দিতে হবে।
ওরে বাবারে, সব জানে। মন্দির ছাড়া কোথাও যাবি না, তো প্যান্ডেলেই খেলবি।
ঠিক আছে,
একটা স্যান্ডো গেঞ্জি পরে যা, স্যান্ডো গেঞ্জি পরে যা। হাই হাই হাই।
দাঁড়াও,
রান্না বান্না কাজ বাজ ফিনিশ হয়ে গেছে, স্নান করে চলে এসেছি। এখন আমি একটু আমের শরবত বানাবো, মানে আম পানা শরবত বানাবো। আর কিছুক্ষণ আগে আম কেটে ফ্রিজে রেখে দিয়েছি, ঠান্ডা ঠান্ডা আম কিন্তু খেতে ভালোই লাগে। তো মিস্ত্রিদের একটু দিয়ে দিই আর শরবতও দিই। এই যে আমগুলো অনেকটা পেকে গেছে, আম দিয়ে দুধ দিয়ে মুড়ি দিয়ে হেভি লাগে খেতে না?
আপনারা খেয়ে খাবো।
হ্যাঁ, রসনাটা খেয়ে আম খাবি।
মা আমি গোলাবো, আমি গোলাবো।
তুই এই আমের ইয়েটা আনলি কেন, আম পানাটা? এর থেকে তো রসনাটা বেশি ভালো লাগে খেতে। হুম, ও থাকে, ও খাবে বলে আশা করে এনেছে, আবার ফেরত দিয়ে আসবো কি?
মা একবার খেয়ে দেখি তো, দাও একবার হাতে।
ভালো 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 ভালো।
এই থেকে আমার বোতল বার করে তো।
কি
তুমি আমার বোতল বার করো।
আহ, জলজিরা ফ্লেভার সর, ভালো খেতে।
আমি খাবো, আমি খাবো, আমি খাবো,
কি কি খাবি? এটা আমার, তুমি সরো, এদিকে আসো, এদিকে আয় না।
আমি খাবো।
ঠিক আছে, তোর খাওয়া গেছে, তুই এবার আমাকে খেতে দে দেখি। সরো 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 সরো। টুকি কালকে মাদার্স ডে উপলক্ষে মিষ্টি এনেছিল, কালকে তার খাওয়া হয়নি, তোমাদেরকে তো বললাম সকালবেলা হেলান দি একটু। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবেলা আমি এখন মিষ্টান্নটা খাবো। এটা দারুণ খেতে, ভালো হয়েছে, thank you. তো বন্ধুরা চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। নেক্সট আবার দেখাবে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে। Bye bye. আর ওই যে সামনেই ভোট, তাই পেছন দিক দিয়ে মানে ব্যাকগ্রাউন্ড হিসাবে ওই বক্তৃতার আওয়াজ আসছে। So tata.